ও দিদিভাই, আজ কলমি শাক ভাজা করবে?
ভাজা খাবি? ঠিক আছে। প্রথমে কলমি শাকটাকে কেটে ধুয়ে নিতে হবে। শাকগুলো কড়াইতে ঢেলে পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা দেব সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হলে ঝুড়ির মধ্যে শাকটা ঢেলে কিছুর সাহায্যে জলগুলো ঝরিয়ে নেব।
আমি এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। এবার রসুনগুলো থেতো করে দিচ্ছি।
এবার তাহলে কড়াইতে তেল গরম হয়ে এলে ফোড়নে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন জিরে দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া করব। এবার পেঁয়াজ নরম হয়ে এসেছে, ওর মধ্যে থেতো করা রসুন দিয়ে আবারও নাড়াচাড়া করে শাক দিয়ে মিশিয়ে নেব।
শাক মেশানো হয়ে গেলে আর কি কিছু বাকি থাকলো?
আর কি বাকি থাকবে, এরপর ভাজা ভাজা করে নামিয়ে নিলেই তৈরি কলমি শাক ভাজা।
এবার শুধু খাই আর খাই।
এবার শুধু খাই আর খাই।